কাবা অভ্যন্তরে প্রবেশের সুযোগ অত্যন্ত বিরল। আনুষ্ঠানিক পরিচ্ছন্নতার জন্য বছরে মাত্র দুইবার খোলা হয় পবিত্র ঘরের দরজা। কেমন দেখতে ভেতরের দৃশ্য সেটি নিয়ে তাই আগ্রহের কমতি নেই। চলুন দেখে নেওয়া যাক। সবুজ এবং সাদা মার্বেল পাথরে আবৃত কাবা ঘরের ভেতরের দেয়াল। রয়েছে সুগন্ধি রাখার একটি বহুমূল্য বাক্স। দেয়ালে আছে বিভিন্ন সময়ে কাবা সংস্কারে বাদশাদের ভূমিকা ও কাজের ফিরিস্তি। একপাশে রয়েছে একটি সোনার দরজা, বাবুত তাওবা। এই দরজা দিয়ে কাবার ছাদে যাওয়া যায়। শুরুতে কাবার কোনো ছাদ ছিল না। কোরাইশ বংশের সংস্কারের সময় ছাদ সংযুক্ত করা হয়। ইমারত অবকাঠামো মজবুত করতে পরবর্তীতে যোগ করা হয়েছে একটি বাড়তি ছাদ। কাবার ভেতরে রয়েছে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর স্থাপিত তিনটি স্তম্ভ। স্তম্ভগুলোকে পরবর্তীতে সুসজ্জিত করা হয়েছে স্বর্ণখচিত ডিজাইনে। খুঁটি তিনটির সাথে ঝুলে আছে নানা রকম প্রদীপদান। এসব সমাধান ইতিহাসখ্যাত রাজা বাদশাহ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে উপহার।